মেষরাশির প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে এই মহাজাগতিক পরিবর্তনের সন্ধিক্ষণে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আন্তরিকভাবে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে এক গভীর সতর্কবার্তা নিয়ে উপস্থিত হয়েছি, যা আপনাদের জীবনের প্রতিটি স্তরে প্রভাব ফেলবে। সাবধান, আগামী সাত দিনের মধ্যে মহাবিশ্বের এক অলৌকিক শক্তি আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আনতে চলেছে। স্বয়ং শনিদেব, যিনি কর্মফলের দেবতা, তিনি আপনার জীবনে এক মহাতাণ্ডব ঘটাতে চলেছেন। বিশ্বাস করুন, ভাগ্যেন খেলা সম্পূর্ণ ঘুরে গেছে। আপনারা হয়তো শুনে স্তম্ভিত হবেন, কিন্তু এই মহাজাগতিক ঘটনা আপনার অস্তিত্বের গভীরে, এমনকি আপনার ঘরের ভিত পর্যন্ত কাঁপিয়ে দেবে। শনির এই অপ্রতিরোধ্য শক্তিকে কেউ আটকাতে পারবে না, কারণ মহাবিশ্বের শনির বিধানের উপর কারো কোনো ক্ষমতা চলে না। আমাদের প্রাচীন প্রবাদ আছে না, যখন শনি দেয় তখন ছাপড় ফুঁড়ে দেয়, অর্থাৎ অপ্রত্যাশিতভাবে অঢেল সম্পদ আসে। আর যখন শনি নেয় তখন রক্ত পর্যন্ত চুষে নেয়, অর্থাৎ সব কিছু কেড়ে নেয়, নিঃস্ব করে দেয়। আজ আমরা আগামী সাত দিনের এই মহাবদলের কথা বিস্তারিতভাবে গভীর অন্তর্দৃষ্টি দিয়ে আলোচনা করব। বন্ধুরা, আপনারা প্রতিদিন অজান্তেই যে ভুলগুলো করে চলেছেন তার কারণে শনিদেব অত্যন্ত কষ্ট পাচ্ছেন। আপনাদের শনি রুষ্ট হয়েছেন, যার ফলস্বরূপ আপনারা এমন এক গভীর অন্ধকার এবং সর্বনাশের দিকে এগিয়ে যাচ্ছেন যেখান থেকে বেরিয়ে আসা প্রায় অসম্ভব বলে মনে হতে পারে। তবে বন্ধুরা, এই মুহূর্তে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আজ যদি আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন, প্রতিটি শব্দ আত্মস্থ করেন, তবে সমস্ত বিপদ এবং সংকট থেকে আপনারা নিজেদের রক্ষা করতে পারবেন। কিন্তু যদি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ না দেখেন, তবে বিশ্বাস করুন, আজকের সূর্যাস্তের পর থেকেই আপনাদের জীবনে এক নিশ্চিত সর্বনাশ নেমে আসতে পারে। আপনাদের জীবন থেকে সমস্ত সুখ, শান্তি এবং ছোট ছোট আনন্দগুলো চিরতরে বিদায় নেবে। এমনিতেই বন্ধুরা, আপনাদের জীবনে এখন অনেক সংকট বিদ্যমান। আপনারা ইতিমধ্যেই অনেক কঠিন পরিস্থিতি এবং কষ্ট সহ্য করছেন। আর যদি আপনারা এই মুহূর্তেও নিজের ইচ্ছামতো পুরনো ভুল পথে চলতে থাকেন, তবে আপনাদের জীবনে শুধু দারিদ্র্য আর এক গভীর বিষণ্ণতাই বিরাজ করবে। তাই বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা আপনাদের জন্য অত্যন্ত জরুরি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ভেতরে চোখ খুলে দিতে চলেছি, যা আপনাদের নতুন করে পথ দেখাবে। ভিডিওটি অবশ্যই লাইক করুন, এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হন। বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটি বিশেষ আন্তরিক অনুরোধ। আজকের এই ভিডিওটি অবশ্যই লাইক করুন, কারণ এই ভিডিওটি শুধুমাত্র কিছু সাধারণ তথ্যের সমষ্টি নয়, এটি আপনার গ্রহ তারকাদের গভীর বিশ্লেষণ এবং বর্তমান মহাজাগতিক পরিস্থিতির উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দীর্ঘ ছশো বছর পর এমন এক মহাসংযোগ তৈরি হচ্ছে যা আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আনতে চলেছে। তাই দয়া করে এই ভিডিওটি লাইক করে আমাদের প্রচেষ্টা সার্থক করুন এবং নিচে কমেন্ট বক্সে সত্য মন ও শ্রদ্ধা সহকারে তিনবার জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব অবশ্যই লিখুন।
আপনার একটি লাইক আমাদের আরও ভালো কাজ করার, আরও গভীর তথ্য আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা যোগাবে। আপনার দুঃখের নেপথ্য কারণ এবং মুক্তির পথ দেখুন। বন্ধুরা, কষ্ট সহ্য করতে করতে আপনি এবং আপনার পুরো পরিবার হয়তো এখন প্রায় মানসিক অবসাদের দ্বারপ্রান্তে পৌঁছে গেছেন। প্রতিদিনই যেন কোনো না কোনো নতুন বিপদ আপনার জীবনে হানা দিচ্ছে। একটি বিপদ শেষ হতে না হতেই আরও দুটি বিপদ যেন রাস্তার মোড়েই দাঁড়িয়ে থাকে আপনাকে স্বাগত জানানোর জন্য, আপনার জীবনকে আরও জটিল করে তোলার জন্য। কখনো কি আপনারা গভীরভাবে ভেবে দেখেছেন কেন এমন হচ্ছে? কেন একটার পর একটা সংকট শুধু আপনার উপরেই আসে? সাধারণত মানুষের জীবনে এমনটা হয় না। আনন্দ এলে তা কিছুদিন স্থায়ী হয়, কিন্তু আপনার জীবনে সংকট এলে তা যেন লেপ্টেই থাকে, যেতেই চায় না, আপনাকে শ্বাস নিতে দেয় না। কখনো কখনো হয়তো আপনার এমনও ইচ্ছে হয় যে আর না, আর সহ্য করতে পারবো না, এইটুকুই ছিল আমার জীবনের, বেশি কিছু নয়। কিন্তু বন্ধুরা, বিশ্বাস করুন, এই সব কিছুর পেছনে রয়েছে রাহুর অশুভ প্রভাব এবং তার খেলা। রাহু আপনাকে কষ্ট দিচ্ছে কারণ আপনার জীবনে এমন কিছু সূক্ষ্ম ভুল আপনি অজান্তেই করে চলেছেন যা রাহুকে সর্বদা আপনাকে কষ্ট দেবার সুযোগ করে দিচ্ছে, আপনার অগ্রগতিকে বাধাগ্রস্ত করছে।
সেই ভুলগুলো কি, আজ এই ভিডিওতে আমি আপনাকে বিস্তারিতভাবে জানাবো। তাই আমার সাথে আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে, প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। আর যে সাত দিনের মধ্যে ভয়ানক ঘটনা ঘটতে চলেছে তা আপনার অস্তিত্বের ভিত পর্যন্ত, হ্যাঁ, আপনার ঘরের ভিত পর্যন্ত নাড়িয়ে দেবে, আপনাকে নতুন করে জীবনের অর্থ শেখাবে। ভয়ঙ্কর সাত দিনের মহাবদল, এক নতুন ভোরের আগমন। আগামী এই সাত দিনের মধ্যে এক ভয়ানক কিন্তু শুভ ঘটনা ঘটতে চলেছে, যা আপনার অস্তিত্বের গভীরে, এমনকি আপনার ঘরের ভিত পর্যন্ত নাড়িয়ে দেবে। এই সাত দিনের মধ্যে আপনার জীবনে বন্ধুরা এমন একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটবে যা আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করবে, আপনাকে জীবনের নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনারা এমন একটি সুসংবাদ পেতে চলেছেন যা আপনার জীবনের সমস্ত সংকট, সে অর্থের তীব্র সমস্যা হোক, পারিবারিক কলহ এবং অশান্তি হোক, প্রেম জীবনের জটিলতা হোক বা দাম্পত্য জীবনের সমস্ত সমস্যা, সব কিছু এক নিমেষে ভুলিয়ে দেবে। আর সেই আনন্দ এতটাই বিশাল হবে যে সেই আনন্দেই আপনি আপনার বাকি জীবন পরম সুখে কাটিয়ে দিতে পারবেন। প্রায়শই দেখা যায় মানুষের জীবনে যত সংকটই থাকুক না কেন, যদি তাকে কেবল একটি আশার ক্ষুদ্র আলো দেখানো যায়, তবে সে তার সমস্ত সংকট ভুলে যায় এবং সেই একটি ছোট স্ফুলিঙ্গ, একটি ছোট আনন্দের পেছনেই পুরো জীবন কাটিয়ে দেয়। আর আপনার জীবনও এমনটিই হতে চলেছে। তবে এই আনন্দ ছোট নয়, এটি অনেক অনেক বড় হতে চলেছে আমার প্রিয় বন্ধুরা। এই আনন্দ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে।
অপ্রত্যাশিত সাহায্য এবং অফুরন্ত ধনলাভের দ্বার উন্মোচন। আমার প্রিয় বন্ধুরা, প্রায়শই আপনার সাথে এমনটা হয় যে যেসব মানুষের উপর আপনি সবচেয়ে বেশি ভরসা করেন, যাদেরকে আপনি নিজের বলে মনে করেন, তারাই কঠিন সময় আপনাকে ছেড়ে চলে যায়, আপনার পাশে থাকে না। কিন্তু এখন কিছু এমন ব্যক্তি আপনার সাথ দেবে যাদের উপর আপনার বিন্দু মাত্র ভরসা পর্যন্ত নেই, যাদেরকে আপনি হয়তো চেনেনও না। হ্যাঁ, যাদের সাথে আপনার কোনো রকম লেনদেনই নেই, তারাই এখন আপনার সাথে নিঃস্বার্থভাবে থাকবে, আপনাকে সাহায্য করবে। সেই ব্যক্তিরা আপনাকে নির্ভেজাল ভালোবাসা দেবে যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনার কল্পনারও বাইরে এখন আপনার জীবনে প্রতিটি কাজ সফলভাবে সম্পন্ন হবে।
যেখানে কখনো ভাবেননি, যেখানে কোনোদিন অর্থ আসার কথা ছিল না, সেখান থেকেও অপ্রত্যাশিতভাবে অর্থ আসবে। আপনি বন্ধুরা ভাবতেও পারবেন না যে এখান থেকেও অর্থ আসতে পারে। বন্ধুরা, যা আপনি এতদিন অসম্ভব মনে করতেন, যা আপনার স্বপ্নেরও অতীত ছিল, তা এখন সম্ভব হবে। যা অসাধ্য মনে করতেন তা সাধ্য হবে। এখন আপনার জীবনে এমন সব অলৌকিক ঘটনা ঘটবে বন্ধুরা, যে কাজগুলো আপনার কাছে মনে হতো এটা তো আমার দ্বারা হতেই পারে না, সেই কাজও এখন আপনি অনায়াসে সম্পন্ন করতে পারবেন। কারণ যখন শনি দেয় তখন এভাবেই দেয়, যার আশা নেই, যা সম্ভবই নয়, তখন তা সম্ভব হয়ে যায়। আপনার জীবনের নতুন দিগন্ত খুলে যায়। চিন্তা করুন বড় কিছু, কর্ম করুন সংকল্পে, আপনার বংশের প্রথম কোটিপতি হওয়ার পথ। তো বন্ধুরা, আমি আপনাকে একটি ছোট্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুরোধ করছি যে আগামী সাত দিনের মধ্যে নিজের সাধ্যের বাইরে গিয়ে ভাবুন, আপনার কল্পনাকে প্রসারিত করুন। দেখুন আপনি আপনার জীবনে কি ভেবে রেখেছেন। হয়তো ভেবে রেখেছেন যে আপনি প্রতি মাসে কিছু হাজার টাকা উপার্জন করবেন এবং নিজের জীবন কোনো মতে ভালোভাবে কাটাবেন, ছোটখাটো আনন্দ সংগ্রহ করবেন, আপনার পরিবারকে ছোটখাটো আনন্দ দেবেন, নিজের জন্য নতুন পোশাক আনবেন, এমন কিছু সাধারণ ভাবনা আপনি হয়তো এতদিন ভেবে এসেছেন। কিন্তু বন্ধুরা, বিশ্বাস করুন, যখন আপনি নিজের সাধ্যের বাইরে গিয়ে ভাববেন যে আমি মাসে লাখ লাখ টাকা উপার্জন করব, আমি ঘন্টায় হাজার হাজার টাকা উপার্জন করব, যখন আপনি এমন বৃহৎ চিন্তা করবেন, যখন আপনি চিন্তা করবেন যে আমি বড় বড় হোটেলে খাবার খাবো, আমি বড় বড় শহরে ঘুরব, আমি নিজের জীবন ভালোভাবে কাটাবো, বিলাসবহুল জীবনযাপন করব, বিশ্বাস করুন বন্ধুরা, যখন আপনি নিজের সাধ্যের বাইরে চিন্তা করবেন তখন সেই জিনিসটি আপনার জীবনে ঘটতে শুরু করবে। কারণ শনি তেমনই করবে বন্ধুরা, আপনার ভাবনাকে বাস্তবে রূপ দেবে। তাই সাধ্যের বাইরে গিয়ে চিন্তা করুন এবং সেই চিন্তা বাস্তবায়নের জন্য কাজ করারও দৃঢ় সংকল্প করুন যে আমি এটা করবই, আমাকে এটা করতেই হবে। বিশ্বাস করুন, আপনার সাত প্রজন্ম যারা আগে গত হয়েছেন এবং আপনার আগামী সাত প্রজন্মের মধ্যেও আপনি কেবল এমন একজন ব্যক্তি হবেন যিনি পুরো বংশের ছবি ভালো করে দেবেন, আপনার বংশের গৌরব বৃদ্ধি করবেন।
আপনি আপনার পুরো পরিবারে এমন ব্যক্তি হবেন যিনি প্রথম কোটিপতি হবেন, যিনি আর্থিক স্বাধীনতা অর্জন করবেন। বন্ধুরা, সবকিছু কেবল চিন্তার উপরেই নির্ভর করে, আর যা ভাববেন তা শনি দিতে বাধ্য হবে। এই কথা লিখে রাখুন, এটি মহাবিশ্বের অমোঘ নিয়ম। যখন একজন ব্যক্তি পাহাড় একটি ছোট কুড়াল নিয়ে ক্রমাগত আঘাত করে যায়, কিন্তু যদি তার মনে অটল বিশ্বাস থাকে যে আমি এই পাহাড় ভেঙে তার ভেতর থেকে ধন ভাণ্ডার বের করব, তবে বন্ধুরা শনিও বাধ্য হয়। হয়তো সেই পাহাড়ের ভেতরে ধন ভাণ্ডার ছিল না, কিন্তু শনি বাধ্য হবে সেই পাহাড়ের ভেতরে ধন ভাণ্ডার তৈরি করবে এবং তারপর সেই ধন ভাণ্ডার সেই ব্যক্তিকে দেবে। এভাবেই খেলা হয় বন্ধুরা। তো আপনিও ভাবতে পারেন, এটি কেবল একটি উদাহরণ ছিল। আমার বলার অর্থ হলো, আপনি এমন জায়গায় পরিশ্রম করুন যেখান থেকে আপনার আশাও নেই, তবু সেখান থেকে আপনি অর্থ পেতে শুরু করবেন, আপনার ভাগ্য খুলে যাবে। সম্পর্ক এবং ব্যক্তিগত উন্নতির দিকে মনোযোগ সাফল্যের চাবিকাঠি। বন্ধুরা, যদি আপনার প্রেম জীবন বা বৈবাহিক জীবনের কথা বলি, তাহলে এই সময়টা এইসবের জন্য নয়। হ্যাঁ, এই সময়টা প্রেম, মোহ বা সম্পর্কের জটিলতার মধ্যে জড়িয়ে পড়ার জন্য একেবারেই অনুকূল নয়। বন্ধুরা, যখনই আপনি ভাববেন যে আপনার জীবনে কিছু ভালো হচ্ছে, তখনই আপনাকে পেছনে টেনে ধরার কাজটি আপনার আপনজনেরাই করবে। হতে পারে আপনার পরিবারের বা আপনার বাড়ির লোকেরাও করতে পারে এবং আপনার প্রেমিক প্রেমিকাও করতে পারে। এমনকি আপনার জীবনসঙ্গী আপনাকে পেছনে টেনে ধরার কাজ করতে পারে, আপনার অগ্রগতিতে বাধা সৃষ্টি করতে পারে। তাই বন্ধুরা, বিশ্বাস করুন, এই সব জিনিস থেকে আপাতত দূরে সরে যান। কিছুদিন সম্পর্কের মোহ ত্যাগ করুন এবং কেবল আপনার কাজকর্মে আপনার লক্ষ্যের দিকে মনোযোগ দিন। যদি সম্পর্ক, প্রেম, মোহ, সন্তান এইসবের মধ্যে অতিরিক্ত জড়িয়ে থাকেন, তাহলে বন্ধুরা আপনার জীবনে এগিয়ে যেতে পারবেন না, আপনার লক্ষ্য থেকে বিচ্যুত হবেন। যদি এগিয়ে যেতে চান তাহলে এসব থেকে কিছুটা দূরে সরে এসে আপনার চিন্তাভাবনা বাড়ান, আপনার দূরদর্শিতা বৃদ্ধি করুন। আমি এটা বলছি না যে সম্পর্ক ত্যাগ করুন, তবে কিছুদিন মোহ ত্যাগ করুন, আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। জীবনে বন্ধুরা ব্যবস্থাপনা আনতে আপনাকে শিখতে হবে, প্রতিটি বিষয়কে সঠিকভাবে পরিচালনা করতে হবে। কারণ বন্ধুরা, পরিবর্তন সবসময় ভেতর থেকে শুরু হয়। যখন আমরা নিজেদের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনি, তখনই বাইরের জীবনেও ইতিবাচক পরিবর্তন দেখা যায়। তাই নিজেকে ভেতর থেকে পরিবর্তন করার দিকে মনোযোগ দিন।
আর এখন যে ভবিষ্যৎবাণী করতে চলেছি, বিশ্বাস করুন, আপনারা বন্ধুরা ভাবতে বাধ্য হবেন। কিছু এমন বড় ভবিষ্যৎবাণী করতে চলেছি যা আপনার চোখ পর্যন্ত বাইরে নিয়ে আসবে, আপনাকে বিস্মিত করবে। ভিডিও ছেড়ে যাওয়ার ভুল করবেন না। শেষে এমন একটি উপায় বলতে চলেছি, বিশ্বাস করুন, যখন আপনি সেই উপায়টি করবেন তখন সাথে সাথেই শনিদেব ফল দিতে শুরু করবেন, আপনার জীবন বদলে যাবে। আপনার শনি যা আপনাকে এতদিন সব সময় পেছনে টেনে ধরছিল, আপনার অগ্রগতিতে বাধা দিচ্ছিল, সেই শনি এখন আপনাকে সব সময় এগিয়ে রাখবে, সাফল্যের পথে পরিচালিত করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে একদম ভুলবেন না।
আপনার ভাবনা আপনার বাস্তবতা, মহাবিশ্বের গোপন শক্তি। দেখুন, আপনাদের মধ্যে অনেকেই ভাবেন যে আমার সঙ্গেই কেন এমন হয়, আমার পরিশ্রম কি কখনো ফল দেবে, জীবনে কি আমার কোনো পরিবর্তন আসবে না? আপনার মনে সব সময় এটাই চলতে থাকে, এক গভীর হতাশা আপনাকে ঘিরে রাখে। আপনি এখন কেবল একটি চিন্তার মধ্যেই আটকে আছেন। বন্ধুরা, জীবনে সবকিছুই হয়তো ছিল, শুধু শান্তি আর সফলতা আপনার জীবনে নেই। আমি জানি এটি একটি কঠিন বাস্তবতা, কিন্তু বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, এই কথাটি আপনার জীবন বদলে দিতে পারে। একদিন কেউ আমাকেও বলেছিল যে তুমি যা ভাবো সেটাই তোমার বাস্তবতা হয়ে ওঠে। তো বন্ধুরা, আমি ভাবতে বাধ্য হলাম যে এমনটা কিভাবে সম্ভব, কারণ আমি প্রতিদিন কেবল ভয়েই বেঁচে আছি। আমার জীবনে সব কিছুর অভাব, ক্লান্তি, আর আমি কেবল এটাই ভাবছি আর সেটাই আমার জীবনে পুনরাবৃত্তি হচ্ছে। অর্থাৎ আমি, হ্যাঁ, আমি নিজেই এমন এক সময় আটকে ছিলাম যখন আমি কেবল দুঃখী দুঃখ দেখতে পাচ্ছিলাম, আমি কেবল ভয়ে আটকে ছিলাম, আমি কেবল অভিযোগ করতাম, আর আমার জীবনে সেই একই ঘটনা ঘটছিল, কখনো পরিবর্তন হচ্ছিলই না। বছর পেরিয়ে যাচ্ছিল, কিন্তু পরিস্থিতি একই রকম ছিল। তারপর আমার জীবনে একজন আলোকিত ব্যক্তি এলেন এবং তিনি আমাকে বললেন যে তোমার ভাবনা পরিবর্তন করতে হবে। তখন আমি নিজের মধ্যেই পরিবর্তন আনা শুরু করলাম। আমি নিজের সাথে ইতিবাচক কথা বলা শুরু করলাম। আমি নিজের সাথে কথা বলতে থাকলাম, নিজেকে উৎসাহিত করতে থাকলাম, প্রতিটি জিনিসের জন্য হৃদয় থেকে ধন্যবাদ জানাতে লাগলাম।
যখন আমি খাবার খেতাম তখন সেই খাবার আমার ভালো লাগত, আর যখন ভালো লাগত না তখন আমি ভগবানকে ধন্যবাদ জানাতাম। হে ভগবান, আজ আপনি খুব ভালো খাবার দিয়েছেন। হে ভগবান, আপনি তো আজকের খাবারে মজা এনে দিয়েছেন। তো কি হতো, পরের দিনের খাবার আমার আরও সুস্বাদু লাগত, হৃদয় থেকে সুস্বাদু লাগত সেই খাবার। আমি স্বপ্ন দেখতে লাগলাম, বড় বড় স্বপ্ন দেখতে শুরু করলাম, আর তারপর ধীরে ধীরে সেই স্বপ্নগুলো একটার পর একটা সত্যি হতে লাগলো। তারপর আমার জীবনে একসঙ্গে অনেক ফল পেতে লাগলাম। নতুন নতুন সুযোগ নিজেই আমার কাছে আসতে লাগলো, আমাকে খুঁজতে হলো না। আমি প্রতিটি দুঃখে আনন্দ খুঁজে পেতে শুরু করলাম। আমি প্রতিটি চ্যালেঞ্জে উন্নতির একটি পথ দেখলাম, প্রতিটি বাধাকে সুযোগ হিসেবে গ্রহণ করলাম। আর এটাই হয়েছিল। সেই ব্যক্তি আমাকে বলেছিলেন, তুই প্রতিটি দুঃখে খুশি হ, তোর জীবনে হাজারো চ্যালেঞ্জ আছে, কিন্তু সেই চ্যালেঞ্জগুলো দেখার পরিবর্তে তুই পথ খোঁজ। যদি তুই কেবল উঁচু ভাবিস তবে তুই উঁচু যাবি, আর যদি তুই নিচু ভাবিস তবে নিচেই যাবি। তো আমি এটাই করা শুরু করলাম, আর বিশ্বাস করুন, এটা আমার জীবনে অনেক পরিবর্তন এনেছে। আর আমি যা যা ভাবছিলাম সেটাই আমার জীবনে ঘটতে লাগলো, যেন মহাবিশ্ব আমার প্রতিটি ভাবনাকে বাস্তবে রূপ দিচ্ছিল।
তো বন্ধুরা, খেয়াল রাখবেন, এই মহাবিশ্বে একটি অদৃশ্য শক্তি ঘুরছে। এটি একটি শক্তি ঘুরছে যা আমাদের ভাবনা দ্বারা প্রভাবিত হয়। আর সেই শক্তি কি করে? আমরা যা ভাবি আমাদের তেমনই বানায়। যখন আমরা দুঃখী থাকি তখন আমরা আরও দুঃখ পাই, যখন আমরা খুশি থাকি তখন আমরা আরও আনন্দ পাই, যখন আমরা ধন সম্পদের কথা ভাবি তখন আমরা আরও ধন সম্পদ পাই, যখন কোনো ব্যক্তি উপার্জনের কথা ভাবে তখন সে উপার্জনের উপায় খুঁজে পায়, নতুন পথ তার সামনে খুলে যায়। তো এই মহাবিশ্বে যে শক্তি ঘুরছে এটাই কাজ করে। তাই আপনিও বন্ধুরা এমনটা করা শুরু করুন। জীবনে লক্ষ লক্ষ সংকট, লক্ষ লক্ষ দুঃখ, লক্ষ লক্ষ সমস্যা আছে, কিন্তু এগুলো ছেড়ে দিন এবং জীবনে যা ভালো আছে সেদিকে মনোযোগ দিন।
বিশ্বাস করুন, যা ভাববেন তাই হবে। আকর্ষণীয় মন্ত্র এবং বর্তমান সময়ে নির্দেশনা আপনার ভাগ্যের চাবিকাঠি। এখন বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করব, একদম মনোযোগ দিয়ে শুনবেন। প্রতিটি শব্দ আপনার জীবনে পরিবর্তন আনতে পারে। কিন্তু তার আগে একটি মন্ত্র বলছি যা আপনার জীবনে এক নতুন আকর্ষণ তৈরি করবে। প্রতিদিন স্নান করার পর, যখনই আপনি সকালে স্নান করছেন, তখন স্নানের পর এই মন্ত্রটি যখন আপনি আপনার মুখ দিয়ে উচ্চারণ করবেন, তখন বন্ধুরা আপনার কথায় খুব আকর্ষণ বাড়বে। মানুষ আপনার কথায় আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করবে, আপনার কথা মনোযোগ দিয়ে শুনবে। আগে কি হতো, আপনি যা কিছু বলতেন মানুষ আপনার দিকে মনোযোগও দিত না, আপনার কথাকে গুরুত্ব দিত না। কিন্তু এই মন্ত্রটি যখন আপনি আপনার মুখ দিয়ে উচ্চারণ করবেন, তখন মানুষ আপনার কথার দিকে আকৃষ্ট হবে, আপনার প্রতি শ্রদ্ধাশীল হবে। এতে আপনার মনোবাসনাও পূর্ণ হবে এবং আপনার বলা কথা সত্য হতে শুরু করবে। আপনার প্রতিটি বাক্য ফলপ্রসূ হবে। পদ্ধতিটি হল, স্নান করার পর আপনার ডান হাতের বুড়ো আঙুল আপনার কণ্ঠে রাখুন। যখন আপনি স্নান করে ফেলবেন, তখন আপনার ডান হাতের বুড়ো আঙুল আপনার কণ্ঠে রাখুন এবং সাতবার এই মন্ত্রটি উচ্চারণ করুন। মন্ত্রটি হল ওম গাম গণপতয়ে নম। হ্যাঁ, গণপতি মহারাজের এই মন্ত্র। এই মন্ত্রটি আপনি সাতবার জপ করুন। স্নানের সাথে সাথে বিশ্বাস করুন যে পরিবর্তন আসবে, তা আপনার কল্পনারও অতীত হবে। আপনি নিজেই বিস্মিত হবেন। প্রতিদিন মন্ত্র জপ করা শুরু করুন। ধীরে ধীরে আপনার জীবনে সবকিছু সুবিন্যস্ত হতে শুরু করবে, এক নতুন শৃঙ্খলা আসবে। এখন মনোযোগ দিন, এই যে সময়টা চলছে, যখন রাহু দিতে চলেছে, যখন শনি দিতে চলেছে, তখন বন্ধুরা অলসভাবে বসে থাকার সময় নয়। যতটা সম্ভব নেওয়ার চেষ্টা করুন, আপনার সর্বোচ্চটুকু গ্রহণ করুন। ভাবুন বন্ধুরা, শেষ পর্যন্ত আমি কত নিতে পারি, কত উপার্জন করতে পারি, কত ধন অর্জন করতে পারি। কেবল এই চিন্তাই আপনার মনে থাকা উচিত, অন্য কোনো চিন্তা নয়। পরিবার পরিজন এসব পরে দেখা যাবে। এখন কেবল ধন, কেবল উপার্জন, কেবল নিজের জীবনকে ঠিক করার দিকে মনোযোগ থাকা উচিত।
জীবনে বন্ধুরা, ধন ছাড়াও অনেক সমস্যা থাকে। হতে পারে আপনার জীবনে কোর্ট কাচারির মামলা চলছে, যা আপনাকে মানসিক শান্তি দিচ্ছে না। কারোর জীবনে দীর্ঘদিনের রোগ থাকতে পারে, অথবা কারোর ঘর অগোছালো থাকতে পারে যেখানে শান্তি নেই।
কারো ঝগড়া বিবাদ থাকতে পারে অথবা নানা ধরনের সমস্যা থাকতে পারে। তাই আপনার জীবনে যে সমস্যা আছে তা ঠিক করার দিকে মনোযোগ দিন। ধনের সমস্যা হলে ধনের দিকে, বাইরের সমস্যা হলে বাইরের দিকে মনোযোগ দিন। কাজকর্মের দিক থেকে সময়টা খুব ভালো বন্ধুরা, খুব দুর্দান্ত, সব দিক থেকে ভালো ফল দেখা যাবে। কিন্তু মনকে নিয়ন্ত্রণে রাখবেন, আপনার মনের চঞ্চলতাকে কিছুটা ধরে রাখবেন, কারণ অস্থির মন আপনাকে বিভ্রান্ত করতে পারে। আপনার জীবনে যখন ভালো কিছু হয় তখন আপনি খুব উৎসাহিত হয়ে যান, যা স্বাভাবিক। আর যখন আপনার জীবনে কিছু খারাপ হয় তখন আপনি বন্ধুরা খুব চিন্তা করতে শুরু করেন, আপনি খুব হতাশ হয়ে পড়েন, খুব দুঃখী হয়ে যান। মানুষকে প্রতিটি পরিস্থিতিতে স্বাভাবিক থাকা উচিত, আবেগ নিয়ন্ত্রণ করা উচিত। নেতিবাচক শক্তি এবং পারিবারিক সদ্ভাব। শনির আশীর্বাদ রক্ষা করুন বন্ধুরা। কোনো নিকটাত্মীয়ের সঙ্গে হঠাৎ আপনার সম্পর্ক খারাপ হতে পারে এবং হঠাৎ দূরত্ব তৈরি হতে পারে, যা আপনাকে ভেতরে ভেতরে কুড়ে খাবে, আপনাকে মানসিক যন্ত্রণা দেবে। আপনার মনে হবে এমনটা কেন হলো, সেই ব্যক্তি আমাকে এমন কেন বলল, অথবা আমি এমন কি বললাম যে সেই ব্যক্তি আমার থেকে দূরে চলে গেল, ঝগড়া হলো, বিবাদ হলো, মনোমালিন্য কেন হলো। আপনার মনে নানা প্রশ্ন আসবে যা আপনাকে অস্থির করে তুলবে। কিন্তু মনে রাখবেন, এই সময় এই সবের জন্য নয়, এইসব জটিলতায় জড়িয়ে পড়ার সময় নয়। আমি হাজারবার বলেছি, এই সময় এইসবের মধ্যে জড়িয়ে পড়ার নয়। যে আপনার ছিল সে দূরে যাবে না, আর যে চলে গেছে সে আপনার ছিলই না। শুধু এতটুকু ভেবে নিন, এই সরল সত্যটি মেনে নিন। যদি কোনো নিকটাত্মীয়ের সঙ্গে ঝগড়াও হয় তাহলে পরে মিটে যেতে পারে, এখন সেখানে মাথা খাটানোর দরকার নেই। কেউ রাগ করলে এখনই তাকে মানাতে হবে এমনটা জরুরি নয়, পরে আমরা মানাতে পারি যখন পরিস্থিতি শান্ত হবে। আমি আপনাকে একটা কথা বলে দিই, যখন শনি দেয় তখন এই যে বিভিন্ন ধরনের নেতিবাচক শক্তিগুলো থাকে, এরা আমাদের থামানোর চেষ্টা করে। তারা আমাদের জীবনে এমন জিনিস তৈরি করে, এমন পরিস্থিতি তৈরি করে যে আমরা তাদের মধ্যে আটকে পড়ি এবং যে সুখ শনি দিতে চলেছে আমরা তা নিতে পারি না, আমরা তাতে মনোযোগ দিতে পারি না। তো বন্ধুরা, এটি নেতিবাচক শক্তির ফাঁদ, এতে আমাদের ধরা পড়া উচিত নয়।
সবসময় আমার এই কথাটি মনে রাখবেন। আমি আপনাকে বলে দিই, যদি আপনার কোনো প্রবীণ আপনাকে কোনো পরামর্শ দেন তাহলে তার পরামর্শ অবশ্যই মানবেন। পুরোপুরি মানতে হবে এমন নয়, কিন্তু হ্যাঁ, একবার মনে অন্তত ভেবে দেখবেন যে এটা কি আমার জন্য সঠিক হতে পারে কিনা। সঙ্গে সঙ্গে না করবেন না, বরং ভেবে দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, এই সময় আপনার ঘরের স্ত্রীদের মন একেবারেই কষ্ট দেবেন না। আপনাকে কোনো ব্যক্তির মন কষ্ট দেওয়া উচিত নয়, নইলে আপনার শনি যা এখন সক্রিয় আছে, যা আপনাকে ভালো ফল দিচ্ছে, তা নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। কারণ শনি যা এখন ভালো ফল দিচ্ছে তা খারাপ ফলও দিতে শুরু করবে, আপনার জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। তাই কারো মন কষ্ট দেবেন না। বাড়ির যত্ন নিন এবং সংস্কারের কাজে সময় খাটান। বন্ধুরা, আপনার খাওয়া দাওয়া যতটা সম্ভব ভালো রাখবেন এই সময়, কারণ ভুল খাওয়া দাওয়ার কারণে, ভুল পানের কারণে আপনার পেট সংক্রান্ত অনেক সমস্যা হতে পারে, আর এই জিনিসগুলো আপনাকে আটকে দেবে বন্ধুরা এগিয়ে যেতে। তাই বন্ধুরা, এই বিষয়ে খেয়াল রাখবেন।
তন্ত্রমন্ত্র এবং ঘরের পরিবেশের প্রভাব, নেতিবাচকতা দূর করুন। যদি আপনি কোনো তন্ত্র থেকে, কোনো মন্ত্র থেকে, কোনো জাদু টোনা থেকে, কোনো কালো জাদু থেকে সমস্যায় ভুগছেন বন্ধুরা, আপনার যদি মনে হয় যে আমি এই জিনিসগুলোতে আটকে আছি, যার কারণে আমার জীবনে সুখ বাধা পড়ে গেছে, আমি উন্নতি করতে পারছি না, তাহলে আপনার বাড়ির দিকে তাকান, আপনার ঘরের ভেতরে দেখুন বন্ধুরা, কোথাও বাইরে যেতে হবে না, নিজের ঘরের ভেতরেই একবার দেখুন। যদি আপনার মনে হয় যে আমার ওপর কেউ তন্ত্রমন্ত্র করিয়ে দিয়েছে, আমার জীবনে কিছু একটা হয়েছে যার কারণে আমার জীবনের সুখগুলো বাধা পড়ে গেছে, আমি উন্নতি করতে পারছি না, তাহলে আপনার বাড়ির একবার পরিষ্কার পরিচ্ছন্নতা করুন। ঘরের কোনায় কোনায় দেখুন, বিছানার নিচে দেখুন, কোথাও কোনো পুতুল তো নেই, কোনো তান্ত্রিক পুতুল, কোনো তন্ত্রমন্ত্র করা ছোটোখাট জিনিস, লোহার পেরেক, এমন কোনো তন্ত্রমন্ত্র করা লেবু তো নেই। যদি থাকে তাহলে সেগুলো বাড়ি থেকে বাইরে ফেলুন, দেরি করবেন না। বাড়িতে গঙ্গা জলে ছোটা দিন, যাতে বাড়ির অশুভ শক্তিগুলো বাইরে চলে যায়, বাড়ির পরিবেশ শুদ্ধ হয়। বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, প্রতিটি কোণ উজ্জ্বল রাখুন। বাড়িতে যখন মোছা লাগান তখন ভালোভাবে সুবিন্যস্তভাবে লাগান, কারণ বাড়িতে যখন আপনি মোছা লাগান তখন শুদ্ধতা বেরিয়ে আসা উচিত, যা আপনার জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসবে।
মহাবিশ্বকে ধোকা দিন, সুখ আপনার আসবেই। এক নূতন জীবন শুরু করুন। বন্ধুরা, এই সময় আপনাকে কেবল একটি কথা আপনার মনে গেঁথে নিতে হবে। এটি আপনার জীবনের মূল মন্ত্র হোক। এখন আমার জীবন ভালো হচ্ছে, এখন আমি আমার সমস্ত স্বপ্ন পূরণ করতে চলেছি, আর মাত্র কয়েকটা দিন আমার জীবনের সবকিছু ঠিক হয়ে যাবে। এই বিশ্বাস নিয়ে বাঁচুন। মহাবিশ্বকে ধোকা দিতে হবে, এটি একটি কৌশল। বন্ধুরা, যদি আপনার জীবনে কিছু কষ্ট থাকে, কিছু দুঃখ থাকে, যদি আপনি কোনো কিছুর যোগ্য নাও হন, তবু আপনাকে মহাবিশ্বকে এমনটা বোঝাতে হবে যে আপনি প্রতিটি জিনিসের যোগ্য। আপনার কাছে অনেক টাকা আছে এবং আপনি অনেক টাকা উপার্জন করছেন। মহাবিশ্বের এমনটা মনে হওয়া উচিত। আপনার ইতিবাচক ভাবনাই মহাবিশ্বকে প্রভাবিত করবে। যখন মহাবিশ্বের এমনটা মনে হবে যে আপনি খুশি, তখন মহাবিশ্ব আপনাকে সুখ দেবে। যখন মহাবিশ্বের এমনটা মনে হবে যে আপনার কাছে অনেক টাকা আছে, তখন মহাবিশ্ব আপনাকে টাকা দেবে। তো মহাবিশ্বকে ধোকা দিন, এটি আপনার জন্য কাজ করবে। যদি আপনি কোনো দোকানে যাচ্ছেন, কোনো দামি জিনিস যা আপনার সাধ্যের বা ক্ষমতার বাইরে, তাহলে এমনটা ভাববেন না যে আরে এটা তো আমি নিতে পারবো না, আমার কাছে তো এত টাকা নেই। আপনাকে এমনটা ভাবতে হবে না। আপনার মনে একটি ধারণা আনতে হবে, এগুলো তো খুব ছোটখাটো জিনিস, এগুলো তো আমি কিনতে পারি, কিন্তু এখন এর প্রয়োজন নেই, আমি পরে কিনব। শুধু এতটুকু বুঝে যান, এটা আমি কোথায় রাখব, শুধু এমনটা বলুন। এমনটা বলবেন না যে আমার কাছে টাকা নেই, আমি এর যোগ্য নই, আমার কাছে ধন নেই, আমি গরিব। এমনটা বলুন, এখন আমার এই জিনিসটার প্রয়োজন নেই, যখন প্রয়োজন হবে তখন আসব আর নিয়ে চলে যাব। আমার জন্য এটা নেওয়া কোনো বড় ব্যাপার নয়। শুধু এমনটা বলে মহাবিশ্বকে ধোকা দিন, এটি আপনার জীবনে পরিবর্তন আনবে। আধ্যাত্মিক জ্ঞান এবং মন্ত্রজপ জীবনের গভীর অর্থ। তো বন্ধুরা, আশা করি আমি আপনাকে ভালোভাবে বুঝিয়েছি, প্রতিটি বিষয় স্পষ্ট হয়েছে। ভিডিওতে আমি অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি এবং এখন একটি ছোট্ট আধ্যাত্মিক তথ্য দিচ্ছি যা আপনার আত্মাকে সমৃদ্ধ করবে।
শিব পার্বতীর কৃপা সকলের ওপর সমানভাবে বর্ষিত হয়, কোনো ভেদাভেদ নেই।
বন্ধুরা, ভাগ্যে লেখা থাকলেই তার সুফল মেলে, এটি কর্মফলেরই অংশ। আমি আপনাকে বলে দিই, একদা শিব পার্বতী ব্রাহ্মণ বেশে পৃথিবীতে এসেছিলেন। একজন অত্যন্ত দরিদ্র মানুষকে তারা দেখলেন। তার কাছে খাবার ছিল না, পরার মতো বস্ত্রও ছিল না। পার্বতীজির দয়া হল। তিনি জেদ করে শিবজিকে বললেন, এর দারিদ্র্য দূর করতে হবে, এর পথে সোনার মোহরের থলে রেখে দিন। শিবজির সম্মতি নিয়ে সেই থলে সেই ব্যক্তির পথে রেখে দেয়া হলো। সে ভাবতে ভাবতে যাচ্ছিল যে আমার কাছে খাবার নেই, কিন্তু চোখ আছে, আমি দেখতে পাই, আর অনেক মানুষ আছে যারা অন্ধ, তাদের কত কষ্ট হয়। সে ভাবল, আমি চোখ বন্ধ করে দেখি যে তারা কিভাবে পথ চলে। সেই দরিদ্র ব্যক্তি ভাবছিল যে অন্ধরা কিভাবে পথ চলে, একটু আমি চোখ বন্ধ করে দেখি। সে তার দুটি চোখ বন্ধ করে নিল এবং এগিয়ে যেতে লাগল। পথে সে সেই থলেগুলো দেখলেই না, আর সে দরিদ্রই রয়ে গেল। তখন পার্বতীজি বললেন, মহাদেব, সেই মানুষটি তার ভাগ্য এবং কর্ম থেকেই কিছু পেতে পারে, তো তার ভাগ্যই তাকে দেবে। এটিই কর্মফলের নিয়ম। বন্ধুরা, যখন বামন রূপে হ্যাঁ যখন বামন রূপে ভগবান বিষ্ণু রাজা বলির কাছে ভিক্ষা চাইতে গিয়েছিলেন, তখন ব্রহ্মা তার কমণ্ডলে জল ভর্তি করে তার চরণ ধৌত করেছিলেন। সেই জলেই ব্রহ্মা তার কমণ্ডল থেকে ছেড়েছিলেন, যা গঙ্গার রূপে পৃথিবীতে এসেছিল। এটিও একটি কথা যে গঙ্গা অহংকারী হয়ে গিয়েছিল যে সে তার বেগে শিবের জটা ভেদ করে পাতালে চলে যাবে। পার্বতী এ ধরনের জটা যুদ্ধ ছড়িয়ে দিয়েছিলেন যে গঙ্গা বের হতেই পারছিলেন না। ভগীরথ পুনরায় শিবের আরাধনা করলেন। তখন তিনি জটা থেকে গঙ্গাকে মুক্ত করলেন। গঙ্গা ভগীরথকে বললেন, তুমি যেদিকে রথ বাড়াবে তোমার পেছনে পেছনে আমি আসব। ভগীরথ লক্ষ্মীতার্থে পুরো দেশ ভ্রমণ করতে করতে তার পিতৃপুরুষদের ভস্মস্থানে গঙ্গাকে নিয়ে এলেন এবং তার পূর্বপুরুষ ছয় হাজার সাগরপুত্র মানুষরূপে আকাশগামী হয়ে পিতৃলোকে চলে গেলেন। তখন থেকে গঙ্গাসাগর গিয়ে পিতৃপুরুষদের মুক্তির জন্য যজ্ঞ সাধ্য করেন, পূজা করেন। তো এইভাবে শিবের জটাই রিসে গিয়েছিল গঙ্গা। আর আপনি দেখেন যে ভগীরথ থেকেই গঙ্গার শুরু হয়। তো আশা করি বন্ধুরা, আজ অনেক জ্ঞানের কথা শিখতে পারলেন যা আপনার জীবনকে আলোকিত করবে। যে কথাগুলো আমি বললাম, যে ভবিষ্যৎবাণী করলাম, সেগুলোর জীবনে খেয়াল রাখবেন, তা আপনার পথপ্রদর্শক হবে। শান্তির মন্ত্র, কলহ ও দারিদ্র্য দূর করার উপায়। তো বন্ধুরা, একটি পবিত্র মন্ত্র জপ করে এই আলোচনা শেষ করি, যা আপনার জীবনে শান্তি ও সমৃদ্ধি আনবে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রের অর্থ হল, হে বাসুদেবের পুত্র, হে কৃষ্ণ, আপনার স্মরণ মাত্রেই সকল প্রকার কলহ ও ক্লেশের নাশ হয়। এমন ভগবান শ্রী গোবিন্দকে আমার সাক্ষাৎ নমস্কার। তো বন্ধুরা, এই মন্ত্রটি আপনি প্রতিদিন জপ করুন।